Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার তোমাদের কাছে গ্রুপ সি এবং গ্রুপ ডির একটি সম্পূর্ণ আলাদা একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে আমাদের অনেক রকম চিন্তা ভাবনা হয়েছে যে গ্রুপ ডির কাজ কি, কতই বা স্যালারি পাওয়া যায় এই চাকরিটি করে, এমনকি গ্রুপ সিরও কাজ নিয়ে আমাদের মনে একাধিক প্রশ্ন এবং দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাই সত্যি কথা বলতে যখনই আমরা কোনো পরীক্ষার প্রস্তুতি নিই তখনই সবার আগে একটা জিনিস তো অবশ্যই দেখি, বা কেউ কেউ দুটো জিনিস অবশ্যই দেখে যে আমাকে কি কাজটা করতে হচ্ছে। আর এটা দেখার পরেই পরক্ষণেই আমরা দেখি এই কাজটা করার বিনিময়ে আমাকে কত টাকা দেওয়া হচ্ছে স্যালারি হিসাবে। কারণ যদি কেউ বলো যে না স্যার আমরা স্যালারি দেখি না, আমরা শুধুমাত্র সরকারি চাকরির পেছনেই দৌড়াই, তাহলে সম্পূর্ণ জিনিসটা কিন্তু ভুল এবং এটা সত্য নয়। কারণ কোনো কাজ করার পেছনে আমাদের পারিশ্রমিকটাও জানা জরুরি, ততটাই জরুরি যতটা তুমি তোমার কাজ করার পেছনে সময় ব্যয় করছো। এই যে আমি কথাটা বললাম, এটাই সত্যি বাস্তব। আর এর জন্যই আজকের এই ভিডিওতে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির কাজ এবং তার স্যালারি স্কেল কত সম্পূর্ণ আলোচনা করব এই সেশনে। তাই যারা যারা সেশনে জয়েন করেছো প্রত্যেকে একটু সেশনের লিঙ্কটা শেয়ার করে দাও। তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো বা তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব যারাই এই পরীক্ষাটি দিচ্ছ, তো এই পরীক্ষার ফর্ম মোটামুটি তোমরা গতকালের ভিডিওতে দেখে নিয়েছো এবং তার আগের দিনও আমি একদম নিউজ পেপার ধরে তোমাদের দেখিয়েছি, নিউজ চ্যানেলের রিপোর্ট দিয়েছি যে আগামী 7 দিনের মধ্যে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে বিপুল হারে। তাই এই পরীক্ষার নোটিফিকেশন এসে গেলেই ফর্ম ফিল আপের জন্য 1 মাস সময় দেওয়া হবে মোটামুটি, তারপরে পরীক্ষা হয়তো সেপ্টেম্বরে হবে না, একটু পিছবে, কিন্তু ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট হবে। কারণ এসএলএসটির অক্টোবরে হচ্ছে রেজাল্ট আউটের কথা বলা হয়েছে, তার মানে গ্রুপ সি গ্রুপ ডিটা রেজাল্ট আউট হয়তো 1 মাস পরে হবে এবং তোমাদের ডিসেম্বরের 31শে ডিসেম্বরের মধ্যেই তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করে দেওয়া হবে। এই কথাটি আমরা প্রত্যেকেই কিন্তু জেনেছি, প্রত্যেকেই আমরা কিন্তু জানি। এবার তোমাকে কি করতে হবে? প্রস্তুতি। চলো প্রস্তুতির কথা পরের ভিডিওতে আলোচনা করব, আজকের মেন পয়েন্টগুলোকে একটু আলোচনা করে দিই। তো ফার্স্ট অফ অল তোমাদের যদি আমরা দেখো, তোমরা আমাদের Adda247 ওয়েবসাইটে গেলেই তোমরা এটা দেখতে পাবে, তা সত্ত্বেও আমি একটুখানি দেখিয়ে দিই। দেখো প্রথমে স্যালারিটা এনেছি আমি। স্যালারি কত?
পে স্কেলটা একবার দেখে নেবে। এটা হচ্ছে তোমাদের পে স্কেল, অর্থাৎ পে গ্রেড হচ্ছে সি ক্যাটাগরির 7 পে কমিশন অনুসারে হচ্ছে পে স্কেল 22,700 থেকে মানে 26,000 পর্যন্ত হচ্ছে পার মান্থ, মানে 22,700 থেকে 26,000। এবার সবাই জানো যে কিছু টাকা তো কেটে হাতে আসে, তো সেই হিসাবে তোমার স্যালারি মোটামুটি এটাই কিন্তু ইন হ্যান্ডে তুমি কিন্তু পেয়ে যাবে। অ্যালাউন্স কি পাবে? অ্যালাউন্স হচ্ছে ডিএ, এইচআরএ, মেডিকেল, ঠিক আছে, প্রভিডেন্ট ফান্ড এক্সেট্রা এর মধ্যে কিন্তু রয়েছে। তার মানে একজন গ্রুপ সি কর্মী তার স্যালারি হিসাবে আপাতত একদম 7 পে কমিশন অনুসারে সর্বোচ্চ 26,000 টাকা কিন্তু সে স্যালারি পাচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে। ওকে, কত যোগ্যতা? যোগ্যতা হচ্ছে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস। সি মানে গ্রেডের কাজ কি আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আর তোমরাও নিজেরাও কিন্তু এই ওয়েবসাইটটা ফলো করতে পারো, তাতেও এখানে মেনশন করা রয়েছে www.westbengalssc.com, এই ওয়েবসাইটে গেলেও তোমরা কিন্তু সার্চ করলে পেয়ে যেতে পারো এটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গ্রুপ সির স্যালারি। তাহলে গ্রুপ সির স্যালারি হচ্ছে 22,700 থেকে 26,000 পার মান্থ। ওকে, আর অ্যালাউন্স তো এইগুলো তো রয়েছেই। নেক্সট কি কাজ করতে হবে তোমাকে? দেখো, গ্রুপ সি কাজটি হচ্ছে মূলত ক্লারিক্যাল পোস্টের কাজ। তাহলে ক্লারিক্যাল পোস্টে কি কি হতে পারে? ফাইলিং করা, অ্যাডমিশন প্রসেস করা, বিভিন্ন মানে তোমার স্টুডেন্ট রেকর্ড এগুলোকে রাখা। তো এখানে পরিষ্কার সেই কাজগুলোই তোমাকে কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে। Administrative responsibilities for all department, বুঝতে পারছো? তাহলে প্রত্যেকটি ডিপার্টমেন্টেরই কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস রয়েছে, ফাইলিং করা রয়েছে, এগুলো করতে হবে। কি রেকর্ডসগুলো বা ডেটাগুলো, ডিপার্টমেন্টাল ডেটাগুলো রাখতে হবে। আচ্ছা, typing, preparing and typing official document and letter, কোথাও তোমাকে পর্ষদে পাঠাতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে স্কুলের যে টাইপিং করা বা যে অফিসিয়াল প্যাডে যে লেখা, তো সেইগুলো হচ্ছে আমরা গ্রুপ সির কর্মীদের দ্বারা দেখতে পারি, ঠিক আছে। Helping the seniors with daily office task, organise meeting করা, ঠিক আছে, receiving and sending official letter, অর্থাৎ অফিসিয়াল যত কাজ আছে সমস্ত কাজ গ্রুপ সি কর্মীরা কিন্তু করে থাকবেন। সুতরাং গ্রুপ সির এই যে কাজটি, এর জন্য 25 নম্বরে কিন্তু তোমাদের দেখবে পরীক্ষায় কম্পিউটারের টেস্ট রয়েছে, এই কারণেই রয়েছে যাতে তুমি ওয়ার্ড ফাইলে, এক্সেল ফাইলে এগুলোকে মেনটেন করতে পারো, এগুলোই দেখবে কিন্তু তোমাকে, ঠিক আছে। তো এই ধরনের কাজ গ্রুপ সির কর্মীরা কিন্তু স্কুলে করবেন। তাহলে রেকর্ড রাখা, লেটার পাঠানো, সংগৃহীত করা, ডকুমেন্টস রাখা, কোনো মিটিং অর্গানাইজ করা, এই অফিসের যত রকম অফিসিয়াল কাজগুলো রয়েছে, ডকুমেন্টারি কাজগুলো রয়েছে, সব গ্রুপ সি কর্মীরা কিন্তু করবেন। ক্লিয়ার? তাহলে আশা করি তোমাদের পরিষ্কার ধারণা তৈরি হয়ে গেছে। চলে আসি এবার গ্রুপ ডি। গ্রুপ ডি নিয়ে অনেকেরই ক্ষেত্রে একটা বড় প্রশ্ন থাকে যে গ্রুপ ডি মানে কি করাবে আমাকে।
কিছুই না, গ্রুপ ডি মানে হচ্ছে তুমি হচ্ছে স্টাফ, সেখানকার স্কুলের স্টাফ, যেখানে তোমাকে সর্বোচ্চ মানে স্যালারি কত দেওয়া হয়েছে, বেসিক পে একদম 20,050 টাকা হচ্ছে বেসিক পে। আর এর জন্য তোমার কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে তোমরা সকলেই জানো, অষ্টম শ্রেণী পাস, যেখানে মাত্র 45 নম্বরের রিটেন পরীক্ষা আর 5 নম্বরের ইন্টারভিউ, অর্থাৎ টোটাল 50 নম্বরে তোমাকে কিন্তু পরীক্ষাটা দিতে হচ্ছে। তাই বেসিক পে হচ্ছে 20,050 টাকা হচ্ছে এর বেসিক পে, যেখানে তোমরা গ্রুপ ডি স্টাফের এটা বেসিক পে। ওকে, কি কাজ করতে হবে আমরা একবার দেখে নিই। দেখো, মেনটেনেন্স অফ অফিস, সবাই তো ক্লারিক্যাল কাজ করলে হবে না, অফিসটাকে তো মেনটেন করতে হবে। তো সেই মেনটেনেন্স যে কাজটি রয়েছে অফিসের রেকর্ডস অ্যান্ড ফাইল, সেটা গ্রুপ ডি কর্মীরা করেন। অর্থাৎ ধরো যারা গ্রুপ সি তারা টাইপিং করে দিল, ফাইলটাকে সঠিক জায়গায় সংগৃহীত রাখা, সেই ফাইলগুলোকে এনে দেওয়া, এগুলো হচ্ছে গ্রুপ ডির, মানে এক প্রকার হচ্ছে গ্রুপ সির হেল্পিং হ্যান্ড হচ্ছে গ্রুপ ডি কর্মী, ঠিক আছে। তাই গ্রুপ ডি শুনে খারাপ লাগার কোনো দরকার নেই, এটাও কাজ। কাজ কোনো সময় ছোট বড় হয় না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। কাজ কাজই হয়, তুমি তোমার যোগ্যতায় তুমি এই কাজটি পাবে, অনেকে সেই যোগ্যতাটাও থাকা সত্ত্বেও কিন্তু এই কাজটি পাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই কোনো কাজকে জীবনে কোনোদিনও ছোট করবে না, ঠিক আছে। প্রত্যেকটি কাজকে মর্যাদা দিতে হবে আমাদের, এবং দেওয়া উচিত এটা। আর কি আছে, অফিস তোমার করেসপন্সিনে যে যা তোমার ইনক্লুডিং তো ড্রাফটিং, লেটার্স, মেল, এগুলোকে করা বা এগুলোকে দেখা, কোনো চিঠিকে পোস্ট করতে হবে, তো সেই ক্ষেত্রে গ্রুপ ডি স্টাফ সেটা করে দেবে, ঠিক আছে। আচ্ছা, সিনিয়র যারা স্টাফ রয়েছে মানে গ্রুপ সি কর্মী হচ্ছে, তাদের ওয়ার্কিং হ্যান্ড হিসাবে কাজ করবে, ঠিক আছে। Day to day office management and administration task, এই যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু গ্রুপ ডি কর্মীরা করে থাকবেন। অর্থাৎ একটা কথা চিন্তা করে রাখো, এদেরকে কিন্তু ওই স্কুলেই থাকতে হবে। আর সব থেকে বড় কথা, এই যে স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগ হচ্ছে, স্কুলের ছুটি জানো তো, ওই সবই ছুটি বা যে ছুটিগুলো আছে সব থেকে বেশি ছুটি ওয়েস্ট বেঙ্গলে এই স্কুলের যারা গ্রুপ সি গ্রুপ ডি তারা কিন্তু পেয়ে থাকেন। সুতরাং এই কাজটা নিখাত, মানে বলতে পারো না যে এটা একদমই তুচ্ছ কাজ, ঠিক আছে। ওই যে আমি একটা কথা বললাম যে তোমার যোগ্যতা রয়েছে, যোগ্যতা দিয়ে তুমি এই কাজটি কিন্তু পাবে। অনেকের কাছে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু এই পরীক্ষায় পাশও করতে পারে না। সুতরাং এই দুটো কাজই হচ্ছে নো ডাউট তোমরা করতে পারো, যার যা কোয়ালিফিকেশনে আছে। যদি তুমি স্বেচ্ছায় এই কাজগুলো করতে চাও তুমি অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করবে। তাই দেখো আমি কাজগুলোকে তোমাদের বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, যাতে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে কোনো রকম ডাউট বোধ যাতে না থাকে। কারণ এই ভিডিওগুলো আগে থেকে তোমার কাছে চলে যাওয়াটা সব থেকে বেশি জরুরি, যাতে তুমি সঠিক সময় সঠিক ডিসিশনটা নিতে পারো, ঠিক আছে। আমাদের চ্যানেলে ফ্রি ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা জানো, সোমবার সকাল 9টায়, মানে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ক্লাস চলে, মানে Daily basis routine wise class চলে। এই সোমবার আমাদের সকাল 8টা থেকে 10 ঘন্টা ব্যাপী ম্যারাথন ক্লাস রয়েছে। যে ম্যারাথন ক্লাসে তোমরা কি করতে পারো, যে ম্যারাথন ক্লাসে তোমরা কিন্তু পুরো সম্পূর্ণ সিলেবাস কিন্তু পেয়ে যেতে পারো। আমি এই চ্যানেলে হিস্ট্রি অ্যান্ড পলিটির ক্লাস নিই সোমবার থেকে বৃহস্পতিবার সকাল 9টায়, তোমরা সেটা দেখতে পারো। আর যদি আমাদের একদম কমপ্লিট একটা প্রিপারেশনের ব্যাচ চাও, তাহলে কিন্তু আমাদের WBSSC group C এবং গ্রুপ ডির নতুন ব্যাচ কিন্তু চলে এসেছে, যার ক্লাস কিন্তু 10 তারিখ থেকে শুরু হচ্ছে। মানে আজকে তো 7 তারিখ হয়েই গেল, মাত্র আর 3 দিন পরেই কিন্তু এই ব্যাচের ক্লাস শুরু হতে চলেছে। তাই তোমাদের মধ্যে যারা এখনো বাকি আছো এই ব্যাচে অ্যাডমিশন নিতে, তারা অবশ্যই নিয়ে নিও। এই ব্যাচে তুমি কি পাবে অ্যাডমিশন হলে? Live class, recorded video, mock test, সবকিছু। এবং প্রত্যেকটা ক্লাস না এখানে ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা। দেখো তুমি স্টাডি প্ল্যান, একদম স্পেশাল জিকের স্টাডি প্ল্যান, সি এর study plan, English, geography, GK, economic, history, math, polity সব কিন্তু পেয়ে যাবে এখানে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো, যেটা তুমি কোথাও অন্যখানে পাবে না, একটা গোটা কম্পিউটার কোর্স এবং একটা টাইপিং এর কোর্স সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে এই ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আজকে অ্যাডমিশন নিয়ে নিলে। আর দাম কত ব্যাচের নিশ্চয়ই ভাবতে পার, মানে ভাবছো হয়তো এত দাম হবে, একদমই নয়, তুমিও এফোর্ড করতে পারবে। এটা Y368, এই কুপন কোডটাকে একবার একটুখানি মনে রেখো, Y368, এই কুপন কোডটা ইউজ করলে মাত্র 1154 টাকায় তুমি এই গোটা ব্যাচটা কিন্তু কিনতে পারবে। ক্লিয়ার? তাহলে তুমিও পারবে। কিভাবে কিনতে হবে? Adda247 অ্যাপটাকে তুমি কি ডাউনলোড করে তোমাকে কিনতে হবে, অথবা তুমি ব্যাচের সম্পর্কে যদি কোনো ডাউট থাকে বা কিনতে চাও, তুমি ডিরেক্ট আমাকে কল করো না, নাম্বারটা লিখে নাও 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে একবার আমাকে কল করে নাও, তাহলে সম্পূর্ণ ডিটেলস এবং ব্যাচে ভর্তির সমস্ত প্রসেস আমি তোমাদের বলে দেবো। কিভাবে তুমি ব্যাচটা নিজে কিনতে পারো একবার বলি। প্রথমে Adda247 অ্যাপটাকে তোমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে তুমি স্টেট এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করে তুমি হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ মানে ফোনের ল্যাঙ্গুয়েজটাকে চুজ করে নেবে। হয়ে গেলেই তুমি দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়েছে, যার নিচে হোম, কমিউনিটি, স্টোর আছে। তোমাকে এই যে স্টোর অপশনটা দেখছো, এই স্টোর অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, আর এখানে ভিউ অল এই অপশনে ক্লিক করলেই তুমি WBSLST বলে একটা গোল লোগো পাবে। সেই SLST লোগোতে ক্লিক করলে সমস্ত ব্যাচ খুলবে। তার মধ্যে তুমি সিলেক্ট করে নাও, এই দেখো ব্যাচটা দেখতে পাচ্ছ WBSSC। তোমাকে এই ব্যাচের থাম্বনেলে বা এই ছবিতে ক্লিক করতে হবে, মানে টাচ করলে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে সবুজ রঙের একটা বক্সে কুপন লেখা আছে, তোমাকে এই সবুজ রঙের বক্সে ক্লিক করতে হবে।
করলেই ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে দেখবে এন্টার কুপন কোড বলে লেখা আছে, সেখানে কি লিখতে হবে? Y368। লেখার পর এর পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। তাহলে দেখবে ব্যাচটার প্রাইস কত হচ্ছে? 1154 টাকা। এবার তুমি বাই নাও অপশনে ক্লিক করে কিনতে পারবে। তার আগে একবার রুটিনটা দেখিয়ে দিই। রুটিন দেখার জন্য স্ক্রল করে ওপরে তুলে অ্যাবাউট কোর্সের বটনটা ডান দিক থেকে বাঁ দিক করে নিলেই তুমি স্টাডি প্ল্যান দেখতে পাবে। সেখানে ক্লিক করলে সমস্ত ক্লাসের স্টাডি প্ল্যান। এবার হেয়ারে ক্লিক করলে তুমি প্রত্যেকটার আলাদা আলাদা রুটিন খুলে পাবে। এবার ব্যাচটা কিনি। ব্যাচটা কেনার জন্য বাই নাও অপশনে ক্লিক করতে হবে। তারপরে ইউপিআই চুজ করে ফোনপে বা গুগল পের মাধ্যমে তোমাকে পেমেন্ট করতে হবে। যদি তোমার ফোনপে বা গুগল পে না থাকে তাহলে কি করবে? যিনি তোমার হয়ে পেমেন্ট করে দেবে তার ফোনপে বা গুগল পের আইডিটা এইখানে লিখবে। লেখার পর কন্টিনিউ অপশনে ক্লিক করলেই তার কাছে একটা মেসেজ যাবে, সে সেই মেসেজে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তোমার কোর্স কেনা হয়ে গেল। ক্লিয়ার? আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ডিরেক্টলি কল করো না আমায়। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে। তাহলে পোস্ট, কি কি কাজ করতে হবে, কত স্যালারি এবং প্রিপারেশনের স্ট্র্যাটেজি সবকিছুই বলে দিলাম। এবার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোমার, কারণ এই পরীক্ষাটি 9 বছর পর এসছে, নেক্সট কবে হবে জানি না। 3 বছরের পরিশ্রম তোমার 60 বছর পর্যন্ত কিন্তু আনন্দ দেবে তোমার জীবনকে, কারণ এই পরীক্ষাটা ফাস্টেস্ট রিক্রুটমেন্ট কিন্তু হবে, কারণ সুপ্রিম কোর্টের আদেশ কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে তোমাকে নিয়োগ করতে হবে স্কুলগুলোতে, এই পোস্টগুলোতে। ঠিক আছে? তাই চিন্তা না করে শুরু করে দাও প্রস্তুতি, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেকে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাও। আর সোমবার দিন সকাল 8টা থেকে আমাদের ম্যারাথন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, পুরো WBSSC Group C Group D related, তোমরা প্রত্যেকেই জয়েন করে যাও। ধন্যবাদ প্রত্যেক।